M S Word section break দিয়ে এক ডকুমেন্টে আলাদা ফরম্যাট তৈরি করা যায়। তো সেকশন ব্রেক ইউজ করার জন্য আমি কিছু টেক্সট নিয়ে নিলাম। তো তারপরে যে লেআউটে যাব, ব্রেকস, তো এইগুলো হচ্ছে সেকশন ব্রেক। এই যে এখানে আছে next page, continuous, even page, odd page. এখানে আমি প্রথমত একটা ইউজ করব, এই যে দেখেন ব্রেকস, ব্রেকস এর নেক্সট পেজ, অর্থাৎ আমার এই যে যেখানে মাউস পয়েন্টার রাখছি তারপরে থেকে আপনার নেক্সট পেজে চলে গেছে। এখানে এটা দেখার জন্য আমি যে এখানে দেখাই, এখানে যে এটা হাইড এন্ড শো আইকনটা অন করে দিলাম। এখন এখানে মাউস পয়েন্টার রেখে আবার যদি দেই লেআউটে গিয়ে ব্রেকস, এই যে নেক্সট পেজ, এই দেখেন আমাদের এই যে এখানে একটা সেকশন ব্রেক হয়ে গেছে নেক্সট পেজ। তো এখন আমি চাচ্ছি তিনটা আলাদা আলাদা ফরম্যাটে থাকবে। তো প্রথম প্রথমটা আছে কি আপনার ল্যান্ড ওরিয়েন্টেশন আছে পোর্ট্রেটে, আমি দ্বিতীয়টা চাচ্ছি থাকবে ল্যান্ডস্কেপে। এটা সম্ভব। এটা কেন সম্ভব হলো? এটা হচ্ছে আমরা যে এখানে সেকশন ব্রেক ইউজ করছি, অর্থাৎ এই সেকশন থেকে এই সেকশন আলাদা করে ফেলেছি। চাইলে এটাও সম্ভব। এখানে আমরা এই যে বিভিন্ন ধরনের ফুটার, হেডার ফুটার ইউজ করতে পারবো। এই দেখেন আমি যদি এখানে পেজ নাম্বার দেই, এই যে এখানে পেজ নাম্বার দেই, ধরেন আমি এখানে দিলাম, এই যে এটা দিলাম, টপ দিলাম। এখন দেখেন সবগুলাই কিন্তু আপনার পেজ নাম্বার চলে আসছে, যে ওয়ান টু থ্রি এভাবে চলে আসছে। তো আমি চাইলে এগুলা আপনার আলাদা করে ফেলতে পারবো। এটা অফ করে দিই। ধরেন এই যে এখানে আমি চাচ্ছি এখানে স্টাইলটা আলাদা করবো, এই জন্য হেডার ফুটারে যাবো। এখানে যে পেজ নাম্বার, তার আগে এই যে এটা লিঙ্ক টু প্রিভিয়াস অফ করে দিই, অফ করে দিলাম। তারপরে যেখানে পেজ নাম্বার, পেজ নাম্বারে গিয়ে আপনার এই যে ফরম্যাট পেজ নাম্বার, এখন এখানে এটা আছে নাম্বার ওয়ান টু থ্রি। আমি যদি চাই রোমান, তো এটা রোমান সংখ্যা দিয়ে দিলাম। দেখেন এখানে রোমান সংখ্যা চলে আসছে। দেখেন আমাদের স্টাইলটা কিন্তু পূর্বে ফরম্যাটটা কিন্তু যে পূর্বেরটা ছিল ওই ওয়ান, এখন কিন্তু এই যে এটা চলে আসছে রোমান সংখ্যা টু চলে আসছে। তো আমরা এগুলো চেঞ্জ করতে পারবো। ধরেন এটা আমরা চেঞ্জ করবো, তাহলে এইটাও সম্ভব। এইখানে এটা সি চলে আসছে। এখানে দেখেন তিনটায় তিন ফরম্যাট আছে। এখন চাইলে এইভাবে আপনি ফুটারে